আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের লফটের ভিতরে কিং কোয়েল পাখির ক্লাসিক যে মেলগুলো আছে ওইগুলো অনেকগুলো হয়ে গেছে, যার কারণে এই মেলগুলোকে আমার লফটের ভিতরে রাখতে অনেক পরিমাণ প্যারা খাইতে হইতেছে। তো আজকে আমরা আমাদের কিছু কিং কোয়েল পাখির ক্লাসিক মেল নিয়ে যাব হাটের ভিতরে বিক্রি করার জন্য এবং দেখবো যে কিং কোয়েল পাখি হাটের ভিতরে কিরকম চাহিদা বা কিরকম বিক্রি করা যায়। সো আজকে আমরা যাব হচ্ছে গিয়ে টঙ্গী হাটে। তো আমরা 4-5টার মতন মেল নিয়ে যাব এবং এক পেয়ার কিং কোয়েল পাখির সুন্দর একটা পেয়ার নিয়ে যাব, দেখি যে হাটের ভিতরে কিং কোয়েল পাখির দাম কিরকম বলে। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের এখানে আছে হচ্ছে গিয়ে দুইটা ফিমেল, একটা মেল, এখানে এক জোড়া পেয়ার আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে একটা ফিমেল এবং এই সাইডেরটা হচ্ছে গিয়ে একটা মেল। সো এটা হচ্ছে গিয়ে পেয়ার। তো আমরা একটা এক্সট্রা ফিমেল রাখছি, যার যদি লাগে তাহলে আর কি নিতে পারবে। সো এখানে দুইটা ফিমেল আছে, একটা মেল আছে। এবং এখানে আমি এক্সট্রা কি, তো আমার এখানে যেহেতু অনেকগুলো মেল হয়ে গেছে, আরো কিছু মেল নিতাম। তো আমরা হাটের ইয়াটা বুঝি, দেখা যাক কিরকম চাহিদা আছে, পরবর্তীতে আমরা নিব।
একটু দেখাই, খারাপ একটু দেখাই।
যেখানে তিনটা মেল ক্লাসিক কালার, খুবই জোস মেলগুলো, হ্যাঁ একবারে সুস্থ সবল তিনটা মেল আছে। তো এগুলাকে আজকে আমরা নিয়ে যাই, দেখা যাক হাটের ভিতরে আমরা এগুলাকে বিক্রি করতে পারি কিনা। তো চল। সো ফাইনালি আমি টঙ্গী হাটের ভিতরে চলে আসছি এবং হাটের ভিতরে আসার পরবর্তীতে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরবর্তীতে কিং কোয়েল পাখিগুলোকে নিয়ে একটু হাট দিয়ে ঘুরতেছিলাম, দেখতেছিলাম যে কীরকম দাম কয় না কয়। বাট হাটের ভিতরে তেমন কোনো কিং কোয়েল পাখি উঠে নাই এবং হাটটা ঘোরাঘুরি করার পরবর্তীতে বুঝতে পারলাম যে কিং কোয়েল পাখির তেমন একটা চাহিদাও নাই। বাট আমার বাসায় যেহেতু ওদেরকে আর নিয়ে যাচ্ছি না, একটু কমে হলেও আমি ওদেরকে ছেড়ে যাবো, অর্থাৎ বিক্রি করে রেখে যাবো। তো দেখা যাক।
হাটে আসার
পরবর্তীতে ফার্স্টে আগে একটা লোক আমার কিং কোয়েল পাখিগুলো দেখতেছিল এবং দেখে উনি যে একটা দাম বলতেছিল, আমি বলতেছিলাম যে আপনি একটা দাম বলেন যে কিং কোয়েল পাখিগুলো অনুযায়ী কীরকম দাম হবে। বাট উনি যে একটা দাম বলছে এবং আমি মনে মনে ভাবতেছিলাম হাটের ভিতরে এসে কি ভুল করলাম কিনা, এবং কিং কোয়েল পাখির দাম যে হাটের ভিতরে এত কম হয়ে গেছে ওইটা আমি কিন্তু আগে জানতাম না। সো এসে জানতে পারলাম। তো কিং কোয়েল পাখিগুলোকে অনেকক্ষণ নিয়ে হাটের ভিতরে ঘোরাঘুরি করার পরে বুঝতে পারলাম যে না, কিং কোয়েল পাখিগুলো যদি আমি আজকে হাটের ভিতরে বিক্রি করতে যাই তাহলে আমার বড়সড় একটা লস দিয়ে বিক্রি করতে হবে। তো এই কারণে কিং কোয়েল পাখি বিক্রি করা বাদ দিয়ে আমি কবুতর এবং মুরগি, পশু পাখি এগুলো দিতেছিলাম। হাটের ভিতরে খুবই ভালো ভালো কবুতর উঠছে এবং মুরগিগুলো দেখতে খুবই জোস ছিল। এবং এই হাটের ভিতরে তো শুরুতেই অনেক ধরনের পাখি থাকে, বাজরিগার, লাভ বার্ডস, আর কি অনেক ধরনের পাখি আপনারা শুরুতে আসলেই দেখতে পারবেন।